মাত্র ৪,০০০ টাকায় ফ্রিজ, ভাবা যায় ভাই? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজ আমরা হাজির হয়েছি চট্টগ্রামের ভাটিয়ারিতে বিখ্যাত মেসার্স শাপলা এন্টারপ্রাইজে, যেখানে পাওয়া যাচ্ছে বিদেশি জাহাজ থেকে আসা ফ্রিজ, টেকসই, শক্তপোক্ত আর দাম শুধুমাত্র ৪,০০০ টাকা থেকে শুরু। বিশ্বাস না হলে চলুন নিজে চোখে দেখে নিই এই দারুণ অফার আর অজানা সব তথ্য। পুরো ভিডিওটা মিস করলেই কিন্তু পস্তাতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া আপনাদের দোকানে খালি ফ্রিজ আর ওয়াশিং মেশিন আর এসি।
হ্যাঁ, আমাদের মূলত হচ্ছে জাহাজে ব্যবহৃত যেসব মালামালগুলো আমরা নিলামে পাই ওগুলো আমরা এনে ভাটিয়ারিতে, আমাদের এই শপের নাম হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ, আমরা এখানে সেল করি। আমাদের দোকানে হচ্ছে যদি বলি 100% আমরা চাই শিপের অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করার জন্য। জাহাজের মানে হচ্ছে যেগুলো হচ্ছে জাহাজে ব্যবহার হয়েছে, বাইরের যে মালামাল ওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের বাসাবাড়ি বা পার্সোনাল ইউজের জন্য ডাবল ডোরের ডিপ এবং নর্মাল ফ্রিজ আছে। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে জাহাজের, আমরা যদি বলি অব্যবহৃত বলতে 1-1.5 মাসের মতো ব্যবহার হচ্ছে ওই ধরনের ইনটেক মাল। এটা হচ্ছে টেকো দুবাই ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা হচ্ছে ফুল ফ্রেশ আছে। এটার প্রাইস পড়বে, এগুলোর প্রাইস রেঞ্জ আমি প্রত্যেকটার প্রাইস আসলে স্পেসিফিকলি বলা সম্ভব না, এগুলো হচ্ছে এক একটা প্রাইস বডি কন্ডিশনের উপর ভ্যারি করে। সেটা হচ্ছে যদি বলি একটু ফ্রেশ কন্ডিশন থাকে, ব্র্যান্ড ভ্যালু ভালো, ওগুলোর একটু প্রাইসটা হাই। যেগুলো একটু কম ব্র্যান্ডের মানে লো প্লাস চাইনা ব্র্যান্ড বা ফ্রেশ কম, ওগুলোর প্রাইসটা একটু কম। এভারেজে যদি বলি 10 থেকে আমাদের এখানে 30,000 টাকার মধ্যে আপনারা ডাবল ডোরের ফ্রিজ পাবেন। যেমন এগুলো, এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের, জাপানি খুব হাই ব্র্যান্ড, এটা হচ্ছে নন ফ্রোস্ট। যেমন এটার প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা, 14,000।
14,000 টাকা।
এটা হচ্ছে কনভার্টার সহ, কারণ অরিজিনাল জাপানি ফ্রিজগুলো 110 ভোল্টের হয়। এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের নন ফ্রোস্ট। তারপর এইখানে একটা আছে, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
কত লিটার ক্যাপাসিটি এটা?
এটা হচ্ছে 155 লিটার, 155 লিটার।
155,
এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ফ্রেশ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা, 13,000।
13,000 টাকা।
তারপরে এখানে সেম আরেকটা আছে মিৎসুবিশি, এটা হচ্ছে জাপানি, এটা নন ফ্রোস্ট, এটা হচ্ছে 165 লিটার, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এগুলো হচ্ছে নন ফ্রোস্ট মিৎসুবিশি। এটা প্রাইস পড়বে হচ্ছে 16,000 টাকা কনভার্টার সহ। যারা মিৎসুবিশি ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে তাদের ঠিক কোয়ালিটি সম্পর্কে আইডিয়া থাকবে। মিৎসুবিশি আরেকটা আছে এখানে, ঠিক সেম ওটার মতো নন ফ্রোস্ট, 14,000 টাকা, ফ্রেশ আছে উপরে।
ফ্রেশ আছে তো, কিন্তু উপরে শুধু স্কেচ আছে তাই না?
হ্যাঁ, না উপরে স্ক্রিন বলতে আমাদের জাহাজে এগুলো একটু থাকবেই, ফুল ফ্রেশ কন্ডিশন যেটা দেখাইছি, একটা দুইটা কয়েকটা গুলো থাকে, কয়েকটা দাগ থাকলে ওগুলো মানুষ হচ্ছে মূলত ব্যবহার করে স্যাটিসফাই। এগুলো হচ্ছে আসলে বডি কন্ডিশনের উপর মানুষ কিনে না, মানুষ ব্যবহারের জন্য মানে ভালো সার্ভিস পায় বিধায় কিনে। তারপর এখানে একটা আছে ওশানো, এটা হচ্ছে নন ফ্রোস্ট, এটা হচ্ছে উপরে আপনার নর্মাল, সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা এখন চালু অবস্থায় আছে। এটা নন ফ্রোস্ট, এটা হচ্ছে ওশানো ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে হচ্ছে 14,500 টাকা। এখানে আমি বলি, আমাদের আবার অনেকে মনে করে জাহাজের মালামালগুলো আমরা এনে ঠিকঠাক করে বিক্রি করি, অনেকটা ব্যাপারটা তেমন না।
14,500 টাকা।
একটা হচ্ছে আপনি ধরেন এক জায়গা থেকে আপনি বাসাটা ছেড়ে দিচ্ছেন, আপনার বাসাটা ভেঙে ফেলতেছেন, আপনার বাসার মালামাল যেগুলো থাকে এগুলো কি সবগুলো কি নষ্ট থাকে? অবশ্যই নষ্ট থাকে না, আপনার ইউজেবল কিছু প্রোডাক্ট থাকে না। জাহাজে কিন্তু 85% থাকে হচ্ছে যেগুলো সচল থাকে। জাহাজ কেটে ফেলার সময় আমাদের এখানে যে জাহাজ কেটে ফেলা হয়, যদি বলি জাহাজের লাস্ট স্টেপ হচ্ছে এখানে শেষ হয়, সেটা হচ্ছে কেটে ফেলার সময় আমাদের যে মালামাল থাকে ওইখানে ইলেকট্রনিক্স গুলো আমরা কিনে নিই। এগুলো সবগুলো যদি বলি 85% মালামালই কিন্তু 100% রানিং এবং অরিজিনাল থাকে। এগুলো হচ্ছে সবগুলো অরিজিনাল ফ্রিজ, এগুলো কোনো ধরনের কাজ হয় না।
চালু আছে, সবগুলোতে চালু আছে, রানিং আছে, ঠান্ডাও আছে, ঠান্ডাও আছে।
হ্যাঁ, চালু বলতে এগুলো আমরা চালিয়ে রাখছি, হ্যাঁ এগুলো চালিয়ে রাখছি। জি, এটা হচ্ছে উপরে নর্মাল, এটা হচ্ছে সেমি নর্মাল, আর এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে থ্রি ডোরসের।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পার্টের হচ্ছে এটা
হ্যাঁ, খুবই ইউনিক ইউনিক একটা ফ্রিজ TCL ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 15,000 টাকা।
15,000 টাকা। কত লিটার এটা?
15,000 টাকা। এটা হচ্ছে আপনার ওভারঅল হচ্ছে 120, এটা হচ্ছে 200 লিটার, 200 লিটার ওভারঅল 200 লিটার।
200 লিটার একটা ফ্রিজ। এটা হচ্ছে নর্মাল থ্রি পার্টের, এটা নর্মাল, এটা হচ্ছে সেমি নর্মাল, আর এটা হচ্ছে ডিপ ডিপ ড্রয়ার সিস্টেম, তাই তো?
এটা হচ্ছে ডিপ। জি জি,
ডিপগুলো ড্রয়ার সিস্টেম, আর সেমি নর্মাল যেটা আছে সেটাও ড্রয়ার সিস্টেম।
এখানে এটা আছে LG, এটা পড়বে হচ্ছে 12,000, এটা পড়বে 8,000। এগুলো দেখাচ্ছি, এগুলো বডি কন্ডিশন গুলো যারা হচ্ছে অফলাইনে নিবে তাদের জন্য একটা ফ্রেশ শার্পের জাপানি ব্র্যান্ডের একদম ইনটেক যদি বলি, খুবই ইউনিক সুন্দর একটা ফ্রিজ। এটা পার্সোনাল ইউজের জন্য, বিশেষ করে যারা স্টুডেন্ট তারা খুবই পারফেক্ট সাইজ, তারা হল রুমে ইউজ করতে পারবে। এই সাইজের ফ্রিজ এটা হচ্ছে শার্পের, এটা একদম ফ্রেশ আছে। এটা প্রাইস হচ্ছে 14,500। এটা আমি যদি বলি বাংলাদেশের শার্পের পাওয়া যায়, এটার মার্কেট প্রাইস হচ্ছে 25,000 সামথিং, 25,000 সামথিং মার্কেট প্রাইস।
কত? 25।
এটা হচ্ছে আবার ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু আমাদের জাহাজ ফ্রেশ।
হ্যাঁ, এটা ফ্রেশ দেখা যাচ্ছে।
তারপরে এখানে একটা আছে ফ্রেশ টেক। এতগুলো ফ্রিজ সবগুলো আসলে একটা একটা করে দেখানো সম্ভব না, আমি যতটুকু সম্ভব প্রাইসটা আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে আপনার 14,500।
সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
সর্বনিম্ন বলতে আমাদের এখানে কিছু সর্বনিম্ন এই ফ্রিজগুলো আছে, এগুলো আমরা 4,500, যেগুলো হচ্ছে 50 লিটার, এক হাত হাইট মানে 1 ফুট 1 ফুট। এটা হচ্ছে আপনার নর্মাল মিনি ফ্রিজ, বার ফ্রিজ বলে অনেকে, মিনি বার ফ্রিজ বলে। এগুলো হচ্ছে 50 লিটার, ফার্মেসি ব্যাচেলর অথবা যারা পার্সোনাল ইউজ করতে চায় কোল্ড ড্রিঙ্কস থাকবে। এটাতে ডিপ স্পেস হচ্ছে শুধুমাত্র এটা, আর বাকিটুকু হচ্ছে সম্পূর্ণ নর্মাল। আপনার এখানে এটা হচ্ছে 4,500 থেকে শুরু, 7,000 টাকা পর্যন্ত এই সাইজের ফ্রিজ আমার থেকে পাবে, সেটা হচ্ছে সর্বনিম্ন।
4,500 টাকা,
তারপর এই সাইজের ডাবল ডোরের ফ্রিজ আমার কাছ থেকে 10 থেকে আপনার 30,000 টাকা পর্যন্ত আছে যেগুলো।
10 থেকে 30,000 টাকা।
হ্যাঁ, তারপর এখানে অনেকগুলো ফ্রিজ আছে, এই যেগুলো, এগুলো সানিও ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ম্যাক্স টেকোডোবা, এটা হচ্ছে অ্যাকোয়া, এটা হচ্ছে স্যাংলিং।
এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলোর প্রাইস পড়বে 17,500। এটা ফ্রেশ আছে।
17,500।
হ্যাঁ, এটা হচ্ছে নন ফ্রস্ট ড্রয়ার সিস্টেম, ইউনিক। এই ফ্রিজ সাধারণত বাংলাদেশে কোথাও পাবে না, বাংলাদেশে কোনো কোম্পানি এই ধরনের ফ্রিজ তৈরি করে না, মানে যেটা হচ্ছে নন ফ্রস্ট এই ধরনের।
আচ্ছা, ড্রয়ার।
এটা সানিও জাপানি ব্র্যান্ডের, অরিজিনাল সানিও জাপানি।
আচ্ছা,
কোয়ালিটিফুল। আমি বলি জাহাজের প্রোডাক্ট শুধুমাত্র মানুষ কিনে শুধুমাত্র যারা হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট চাই ওই তারাই শুধুমাত্র এই জাহাজের প্রোডাক্টগুলো কিনে। এছাড়া আমাদের কাছে আপনারা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, সেটা হচ্ছে সবগুলো জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে আমার কাছে 7 থেকে 8 কেজি ক্যাপাসিটি। তারপর এখানে এগুলো আছে টপ লোডিং, তাও 5 থেকে 12 কেজি পর্যন্ত আছে। ওগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে, ফ্রন্ট লোডিং এর প্রাইস হচ্ছে আমার কাছে নিম্নে 18 থেকে 25 হাজার টাকা। টপ লোডিং এর প্রাইস হচ্ছে আপনার 10 থেকে 20-25 হাজার টাকা পর্যন্ত আছে। তারপর ডিপ ফ্রিজও আছে অনেকগুলা, সবগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। এছাড়া কিছু 100 লিটার ফ্রিজ আছে, ওগুলো একটু দেখাচ্ছি। এগুলো হচ্ছে যারা পার্সোনাল অথবা ফার্মেসিতে, বিশেষ করে পার্সোনাল ফার্মেসি যে দেখাই দিই, এই ধরনের ফ্রিজগুলো বাংলাদেশে শুধুমাত্র ওয়ালটনে পাওয়া যায়, কিন্তু খুব অন্যান্য ব্র্যান্ডগুলো তৈরি করে না, ওগুলো হচ্ছে একজনের জন্য। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে বাকিটা হচ্ছে নর্মাল, একজনের জন্য পারফেক্ট সাইজ, ব্যাচেলরদের জন্য।
এটা ডিপ
এগুলোর প্রাইস হচ্ছে আপনার আমার কাছে 8 থেকে 12,500 টাকা পর্যন্ত আছে।
8 থেকে 12.5।
এখানে অনেকগুলো স্টক আছে, এগুলা যারা নেয় ওগুলো কিন্তু আবার একটা কথা বলি, এগুলো কিন্তু এখনো প্রপারলি ওয়াশ করা হয় নাই। প্রপারলি ওয়াশ বলতে যেমন ওগুলো আমরা আনছি জাস্ট শিপে কিন্তু অনেকদিন পরে থাকার কারণে ধুলাবালি পড়ে এবং শিপে এটা অনেক ময়লা থাকে, যার কারণে ওগুলো থাকলে অনেক সময় এখানে ময়লা আবর্জনা থাকে, এগুলো ওয়াশ করার পরে কিন্তু আউটলুক আরো অনেক ফ্রেশ হয়ে যায়।
শীত তো বাইরে থেকে আনার পর অনেকটা সময় লাগে দেশে আসতে।
হ্যাঁ, তাছাড়া অনেকদিন শিপে কিন্তু পরে থাকার কারণে ময়লা আবর্জনা আটকে থাকে, তো যার কারণে হচ্ছে ময়লা আবর্জনা থাকার কারণে এগুলা দেখতে একটু খারাপ থাকে। আপনার কিন্তু আফটার ওয়াশ গুলো একদম দেখতে অনেকটা যদি বলি ইউজ, মানে অনেকে দেখলে হয়তো নাক ছিটকাইতে পারে ওগুলো ময়লা অনেক, কিন্তু এগুলা ব্যবহার করার আগে ভালো করে ওয়াশ করলে অনেক পরিষ্কার হয়ে যায়। তো যারা নিতে চায় তারা কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, অথবা আমাদের শপ ভিজিট করেও এসে সরাসরি নিতে পারবে। মূলত কুরিয়ারে যারা নিতে চায় তাদের জন্য সিস্টেমটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টসে যদি মানে হয় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, যতটুকু বাকি থাকবে তা হচ্ছে কুরিয়ার সার্ভিসে পে করে কন্ডিশন সিস্টেমে কুরিয়ার সার্ভিসে পে করে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে যেতে হবে। কুরিয়ার চার্জ যা আসে কুরিয়ার চার্জ ওইখানে পে করতে হবে। এখানে অনেকে আবার মনে করে delivery charge free, delivery charge free না, ডেলিভারি চার্জটা হচ্ছে কুরিয়ারে যা আসবে তা, আমি যা প্রাইস বলছি প্রাইস বলবো ওগুলো হচ্ছে শুধুমাত্র ফ্রিজের প্রাইস, ডেলিভারি চার্জ হচ্ছে কুরিয়ারে যা পে করে আসে তা দিতে হবে।
এসি গুলো দেখা যাচ্ছে।
এতটুকুই। এসি আমার কাছে এখন আপাতত নাই, দেখাচ্ছি না সেই জন্য, ওগুলো এখন স্টক কম আছে। অরিজিনাল অথেন্টিক জাহাজের এসি আমাদের কাছে পাওয়া যায়, যোগাযোগ রাখলে আমি হয়তো কেউ হোয়াটসঅ্যাপে দিতে পারবো, এতটুকুই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন না ভাইয়া।
আমার ফোন নাম্বারটা হচ্ছে, আমার নাম্বার এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ চালু আছে, আর সরাসরি ফোন কল করতে পারবে 01888062467, এটা হচ্ছে আমার পার্সোনাল এবং দোকানের, মানে এটাই হোয়াটসঅ্যাপ সবকিছু এটাতেই। তো আসসালামু আলাইকুম।